আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা ব্ল্যাক শাড়ি দেখিয়ে আজকে।
এদিকে কি বহাইতে এন বহাইতে এটা বহাইতে।
ব্ল্যাক শাড়ির উপরে ব্ল্যাক সিকোয়েন্স দেওয়া কাজ করা, স্টোন কাজ করা, পুরো অল ওভার কাজ করা থাকবে এই শাড়িটা।
আর পিছে কি বহামু? আর পিছে কি বহামু?
অল ওভার কাজ করা থাকবে সেই শাড়িটা।
এদিকে তো বহামু আনবি। আর পিছে
ব্লাউজ পিসটা হবে খুব সুন্দর।
অর্গানিক।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, খুবই সুন্দর ব্লাউজে কাজ দেওয়া আছে।
ওটাই তো লয়ে যায়।
এই কাজটা থাকবে হাতায়।
সাততলা ডেলি লিয়ে যায় আজকাল।
ওই যে দেখছা, ওর ইচ্ছা ওদি চাই বুঝছে এটার ফিলটা কি, না না মামা।